মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাউজুবিল্লাহ। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা নাচো নাচো নাচতেই থাকো, এই জন্য তারা বাউলি গান করে আর নাচে, বাউলি গান করে আর নাচে। তাহলে একটা সম্পূর্ণভাবে কোরআন শরীফের সূরার অবমাননা করা হলো না? মুসলমান যেখানে আল্লাহ, রাসূল, কোরআন, হাদিস এই চারটা বিষয়ের বিপক্ষে ভুল তরজমা, এদের এই সমস্ত বিষয়ের অপমানন অবমাননা যদি করে কোনো মুসলমান বসে থাকতে পারে না। তার অন্তরের ভিতরে যদি ইমানি আঘাতে যদি না আনে তাহলে সে ইমানদার না। আজকে এই সমস্ত জিনিসগুলো শোনার পরেও আজকে আমাদের অন্তরের ভিতরে মানে কোনো চেতনা আসে না যে আমার আমার কিতাব সর্বশ্রেষ্ঠ কিতাব, সেই কিতাবকে নিয়ে তারা কিভাবে এই অবমাননা করার সুযোগ পায়। আর দুঃখের বিষয়, অবমাননা করেছে তৌহিদি জনতা, তার বিরোধিতা করেছে, কিন্তু এক একদলীয় ভাবে তারা বলতেছে যে আমরা নিন্দা প্রকাশ করতেছি। হায়রে, তুমি নিন্দা প্রকাশ করতেছো কেন? তুমি নিন্দা প্রকাশ করো তার বিরুদ্ধে যে নাচকে নিয়ে অবমাননা করেছে, তুমি নিন্দা প্রকাশ করো তার বিরুদ্ধে যে হচ্ছে মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে। আজকে তাদের বিরুদ্ধে কোনো খবর নাই, কিন্তু আজকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে কথা বলা হয়, তখন মানে তখন আমাদের কোনো অনুভূতি অন্তরের ভিতরে জাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে আরো কিভাবে কি মানে খারাপভাবে মন্তব্য করেছে জানেন? তারা বলে, আপনারা হয়তোবা জানেন, আবুল সরকার যিনি হলেন বাউল, বাউল আবুল সরকার গ্রেফতার হয়েছে, গ্রেফতার হয় নাই? তিনার কথাগুলো কি ছিল, কি বলেছে, সে কথাগুলোকে কি বলেছে? সে কথাগুলোকে এভাবে বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন কতভাবে কথা বলে, সে এইভাবে এই কথাটা ইউজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুখ দিয়ে কথা বলে নাকি গোয়া দিয়ে কথা বলে? নাউজুবিল্লাহ। বিশ্বাস হয় না আপনাদের? না, মুখ দিয়ে কথা বলে না গোয়া দিয়ে কথা বলে? আপনি মুসলমান, আপনার ভিতরে শোনার পর আপনার মানে অন্তরের এটা কেমন জায়গা জাগবে বলেন তো? এই কথাটা ব্যাখ্যা দিতে গেলে কিভাবে বলতেছে, কিভাবে? আল্লাহ পাক বললেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষ তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আসমান তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানে নূর তৈরি করেছে। এভাবে করে কয়েকটা মানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন তুলে ধরে বলতেছে যে এক মুখে কত কথা, তো মুখে কথা বলে নাকি গোয়ায় কথা বলে? নাউজুবিল্লাহ।
এই যে এই কথাগুলো শোনার পরে আপনি মুসলমান যদি হয়ে থাকেন, আপনার অন্তরের ভিতরে কেমন লাগবে? তাহলে তাদেরকে আমি যদি পাই হত্যা করবো, যদি আমার ফাঁসি হয়তো হোক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোরআন দ্বীন ইসলামকে নিয়ে দ্বীন ইসলামের অবমাননা করে, দ্বীন ইসলামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, তাহলে তাকে কতল করা ওয়াজিব, তাকে হত্যা করে ফেলো। এই বাংলার বা এই পৃথিবীতে বা আল্লাহর জমিনে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। তো আজকে ওই তাকে যখন ওই তাওহীদি জনতারা তার বিপক্ষে মামলা করলো, তাকে যখন গ্রেপ্তার করা হলো, তাহলে তার পক্ষে আজকে আমরা এখনো মুসলমান কিভাবে দাঁড়াই? আমরা মুসলমান হয়ে তার পক্ষে কিভাবে দাঁড়াই? তার সর্বোচ্চ শাস্তি আমরা চাই। আপনারা চান না? আপনারা যদি না চান তাহলে আপনাদের ঈমান নাই। আমরা চাই তো। আমরা আজকে বলতে চাই তার পরিপূর্ণ মানে সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। যে আল্লাহকে নিয়ে কথা বলে, আমাদের কোরআন শরীফকে নিয়ে অবমাননা করে, এবং যারা তাদের পক্ষে আছে তাদেরও বিচার চাই আমরা। আজকে তাদের পক্ষে কতজন দেখবেন ফেসবুকে দিতেছে, হ্যাঁ আমরা তার মুক্তি চাই, মুক্তি চাই। আমাদের এই বাংলাদেশ মাতৃভূমি, পবিত্র ভূমি, অলি আউলিয়াদের দেশ, কিন্তু এক ধরনের এক ধরনের মানুষ, এক ধরনের সম্প্রদায় আমাদের এই পবিত্র ভূমিতে, এই ইসলামিক রাষ্ট্রে, যেখানে নব্বই ভাগ মুসলমান, এই নব্বই ভাগ মুসলমানের জমিনে এক সম্প্রদায় এসে সূরা নাসের তাফসির করেছে। শুনবেন? হয়তোবা আপনারা যারা নেট চালান, আপনাদের আপনাদের হাতে নেট আছে, আপনারা হয়তোবা খোঁজ পেয়েছেন, জানেন। সূরা নাসের তাফসির আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, সবাই মিলে নাচো, মালিকিন নাচ নাচ, ইলাহিন নাচ নাচ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাউযুবিল্লাহ। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা নাচো নাচো, নাচতেই থাকো। এই জন্য তারা বাউলি গান করে আর নাচে, বাউলি গান করে আর নাচে। তাহলে একটা সম্পূর্ণভাবে কোরআন শরীফের সূরার অবমাননা করা হলো না? মুসলমান যেখানে আল্লাহ, রাসূল, কোরআন, হাদিস এই চারটা বিষয়ের বিপক্ষে ভুল তরজমা, এদের এই সমস্ত বিষয়ের অপমানন অবমাননা যদি করে কোনো মুসলমান বসে থাকতে পারে না। তার অন্তরের ভিতরে যদি ইমানি আঘাতে যদি না আনে তাহলে সে ইমানদার না। আজকে এই সমস্ত জিনিসগুলো শোনার পরেও আজকে আমাদের অন্তরের ভিতরে মানে কোনো চেতনা আসে না যে আমার আমার কিতাব সর্বশ্রেষ্ঠ কিতাব, সেই কিতাবকে নিয়ে তারা কিভাবে এই অবমাননা করার সুযোগ পায়। আর দুঃখের বিষয়, অবমাননা করেছে, তৌহিদি জনতা তার বিরোধিতা করেছে, কিন্তু এক একদলীয় ভাবে তারা বলতেছে যে আমরা নিন্দা প্রকাশ করতেছি। হায়রে, তুমি নিন্দা প্রকাশ করতেছো কেন? তুমি নিন্দা প্রকাশ করো তার বিরুদ্ধে যে নাচকে নিয়ে অবমাননা করেছে, তুমি নিন্দা প্রকাশ করো তার বিরুদ্ধে যে হচ্ছে মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে। আজকে তাদের বিরুদ্ধে কোনো খবর নাই, কিন্তু আজকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে কথা বলা হয়, তখন মানে তখন আমাদের কোনো অনুভূতি অন্তরের ভিতরে জাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে আরো কিভাবে কি মানে খারাপভাবে মন্তব্য করেছে জানেন? তারা বলে, আপনারা হয়তোবা জানেন, আবুল সরকার যিনি হলেন বাউল, বাউল আবুল সরকার গ্রেফতার হয়েছে, গ্রেফতার হয় নাই? তিনার কথাগুলো কি ছিল, কি বলেছে, সে কথাগুলোকে কি বলেছে? সে কথাগুলোকে এভাবে বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন কতভাবে কথা বলে, সে এইভাবে এই কথাটা ইউজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুখ দিয়ে কথা বলে নাকি গোয়া দিয়ে কথা বলে? নাউজুবিল্লাহ। বিশ্বাস হয় না আপনাদের? না, মুখ দিয়ে কথা বলে না গোয়া দিয়ে কথা বলে? আপনি মুসলমান, আপনার ভিতরে শোনার পর আপনার মানে অন্তরের এটা কেমন জায়গা জাগবে বলেন তো? এই কথাটা ব্যাখ্যা দিতে গেলে কিভাবে বলতেছে, কিভাবে? আল্লাহ পাক বললেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষ তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আসমান তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানে নূর তৈরি করেছে। এভাবে করে কয়েকটা মানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন তুলে ধরে বলতেছে যে এক মুখে কত কথা, তো মুখে কথা বলে নাকি গোয়ায় কথা বলে? নাউজুবিল্লাহ। এই যে এই কথাগুলো শোনার পরে আপনি মুসলমান যদি হয়ে থাকেন, আপনার অন্তর ভিতরে কেমন লাগবে? তাহলে তাদেরকে আমি যদি পাই হত্যা করবো, যদি আমার ফাঁসি হয়তো হোক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দ্বীন ইসলামকে নিয়ে দ্বীন ইসলামের অবমাননা করে, দ্বীন ইসলামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, তাহলে তাকে কতল করা ওয়াজিব, তাকে হত্যা করে ফেলো। এই বাংলার বা এই পৃথিবীতে বা আল্লাহর জমিনে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। তো আজকে ওই তাকে যখন ওই তাওহীদি জনতারা তার বিপক্ষে মামলা করলো, তাকে যখন গ্রেপ্তার করা হলো, তাহলে তার পক্ষে আজকে আমরা এখনো মুসলমান কিভাবে দাঁড়াই? আমরা মুসলমান হয়ে তার পক্ষে কিভাবে দাঁড়াই? তার সর্বোচ্চ শাস্তি আমরা চাই। আপনারা চান না? আপনারা যদি না চান তাহলে আপনাদের ঈমান নাই। আমরা চাই তো। আমরা আজকে বলতে চাই তার পরিপূর্ণ মানে সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। যে আল্লাহকে নিয়ে কথা বলে, আমাদের কোরআন শরীফকে নিয়ে অবমাননা করে, এবং যারা তাদের পক্ষে আছে তাদেরও বিচার চাই আমরা।
আজকে তাদের পক্ষে কতজন দেখবেন ফেসবুকে দিতেছে, হ্যাঁ আমরা তার মুক্তি চাই, মুক্তি চাই। বাউলের আপনারা খোঁজ খবর নেবেন, দেখবেন নেট ঘাটেন, আপনাদের নেট আছে, তাদের বাউলের যে সমস্ত যুক্তিগুলো আছে, যে সমস্ত যুক্তিগুলো আছে, কেমন যুক্তি, বাউলদের নাকি বাউলের বাউলদের নাকি এরকম একটা নীতি আছে, বাউলের ছেলে মেয়ে বা স্বামী বাবা মেয়ে একসাথে ঘুমায় আছে বা পাশাপাশি রুম আছে, এই রুম মনে করেন যে বাবার যৌন চাহিদা জাগ্রত হয়েছে, ওই সময়তে নাকি তার মেয়ের সাথেও চাইলে এটা পূরণ করতে পারবে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে বাউলদের একটা থিওরি। এরকম অনেক থিওরি আছে যেগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী, সম্পূর্ণ ইসলাম বিরোধী। ওদের কথাবার্তাগুলো প্রতিটা বিয়াগুলো শুনবেন, সম্পূর্ণ মানে শিরকের ভিতরে ঢুকে আছে। তো আপনি মুসলমান হয়ে আপনি তাদের পক্ষ নেন কিভাবে? আফসোস তো আমার ওই বাউলের প্রতি লাগতেছে না, আমার আফসোস বেশিরভাগ লাগতেছে যারা তাদের পক্ষে কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিবেক দেয় নাই? আমরা যার পক্ষে লেখালেখি করতেছি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিবেক দেয় নাই? এই জিনিসগুলোকে আমাদের অন্তরের ভিতরে ধরে না, আমরা কি বুঝি না? তাহলে তাদের পক্ষ নেও কিভাবে তোমরা? তাদের পক্ষটা নেও কিভাবে? যে ব্যক্তি আপনি ওয়াদা করেন, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে, আল্লাহ এবং আল্লাহ রসুলের এবং ইসলামের মর্যাদায় নিয়ে কোনো নাড়াঘাটা করবে, আমরা মুসলমান তাদেরকে ছাড় দিব না। আমরা মুসলমান তাদেরকে কোনোভাবেই ছাড় দিব না। কারণ আমরা এক আল্লাহ বিশ্বাসী, আমরা এক আল্লাহ বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাস করি, তার উপর ঈমান এনেছি। এবং কি আরো কি কুরুচি কথা বলে যে এক আল্লাহ, ওই যে যেটা বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, এই পৃথিবীর ভিতরে কোনো ইলাহ নাই, যদি থাকতো সমস্ত কিছু কি হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। যদি আরেকজন থাকতো তখন সে আরো এভাবে বলে যে এই যে এক আল্লাহ থাকার কারণে আজকে মানুষের চাহিদা পূরণ হয় না, এ মানুষ দুঃখে, এ মানুষ কষ্টে, আল্লাহ তাআলা সব সকল চাহিদা পূরণ করতে পারে না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সকল চাহিদা পূরণ করতে পারে না, তো আল্লাহ তাআলার মতো আরেকটা আল্লাহ হলে কত ভালো হতো না, নাউজুবিল্লাহ। তাহলে আপনি কি বলবেন তাকে? আপনারা বলেন তো, আপনি তাদেরকে কি বলবেন? নাস্তিক বলবেন নাকি মুসলমান বলবেন? নাস্তিক, সম্পূর্ণ নাস্তিক। এমনকি যাদের ওরা মানে ওই বাউলদের পক্ষে যারা কথা বলতেছে তারাও নাস্তিক, তারাও নাস্তিক। যারা তাদের নিয়ে পক্ষে নিয়ে মিছিল করতেছে মুক্তি চাই, তারাও নাস্তিক। পুরো আপনারা আপনারা যারা নেট ব্যবহার করেন আপনারা এর বিপক্ষে ছাড়েন, বিপক্ষে ছাড়েন। সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই আমরা। কারণ আমাদের বাংলা জমিন পবিত্র জমিন, এই বাংলার জমিনে কোরআন নিয়ে অবমাননা হবে, আল্লাহ নিয়ে অবমাননা হবে, কোনো মুসলমান সইতে পারবে না। বিশেষ করে ইমানদার মুসলমান তো সইতেই পারবে না।
প্রিয় উপস্থিতি, এই জন্য যার যেখানে যেভাবে সামর্থ্য আছে আপনারা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদটা ফুটিয়ে তুলবেন, একত্ববাদ ফুটিয়ে তুলবেন এবং যে এর বিরোধিতা করবে তার পক্ষে আপনি লড়াই করবেন, তার পক্ষে আপনি অবশ্যই লড়াই করবেন আপনার যেরকম সামর্থ্য আছে। মনে করেন আপনি একজন একজন আইনজীবী, আপনি তার বিপক্ষে যাবেন, তার বিরুদ্ধে মামলা করবেন। আর বিশেষ করে যাদের ইমান শক্ত ইমান, এমন ব্যক্তি যদি এমন এমন ব্যক্তিদেরকে যদি পাই, সে দেখবেন আমার ফাঁসি হবে না কি হবে, তাকে সেখানে কতল করবে। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি দ্বীন ইসলাম নিয়ে অবমাননা হয়, তোমার রাসূলকে নিয়ে অবমাননা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি হয়, তাহলে তার এই বাংলা মানে কোনো মানে বাংলার জমিন কেন, পৃথিবীর যে কোনো জমিনে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। ইসলামী আইন এটা বলে। আজকে যদি ইসলামী আইন আমাদের বাংলাদেশের ভিতরে চালু থাকতো, তাহলে সেই ব্যক্তির পক্ষে দাঁড়ানোর সাহস কোনো ব্যক্তি পাইতো না, কোনো ব্যক্তি পাইতো না। এই জন্য বলতে চাই, আপনারা যারাই দেশ চালান, যেই মানে চালান, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু কোরআনের পক্ষে এবং নবীদের পক্ষে, ইসলামের পক্ষে যদি কোনো ব্যক্তি না থাকে, তাদের বিপরীতে আসে, বিপক্ষে আসে, তাহলে তাদেরকে মানে তাদেরকে তাদের ব্যাপারে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা রাখবেন, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা রাখবেন। কোনো ব্যক্তি যেন আল্লাহর বিপক্ষে কথা বলার সুযোগ না পায়। এবং আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষাটা দিব, এই সমস্ত থিওরি থেকে আমরা বের হয়ে আসব। আজকে বাউল না ফাউল যে সমস্ত কথাগুলা, যে সমস্ত গানগুলা বলে, সেরেকি গান, আজকে তারও পক্ষে আমরা থাকি। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ আমাদের অন্তর ভিতরে নাই। তো প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় এবং একত্ববাদ নিয়ে আলোচনা করার চেষ্টা মানে আলোচনা করলাম। যদি আপনাদের কিছু হলেও বুঝে থাকে, কিছু হলেও বুঝে থাকে, তাহলে আপনার সে অনুপাতে আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে একত্ববাদ বলে স্বীকার করবেন এবং মনে প্রাণে সর্বদা এটাই রাখবেন। এবং যারা মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে না কটূক্তি করেছে এবং তাদের পক্ষে আপনারা কেউ থাকবেন না। আপনাদের ফেসবুক আছে, আপনাদের আইডি আছে, যে যেভাবে পারেন সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে আপনারা তার বিপক্ষে লিখবেন, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই।